হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি মজাদার ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা ফেসবুকের মধ্যে প্রোফাইলের ফটোর মধ্যে কিভাবে ফ্রেম চেঞ্জ করবেন, এই বিষয় নিয়ে আজকের ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও যখন আমি আপলোড করে থাকবো তখন আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আমার চ্যানেলের মধ্যে আপনারা এরকম ভিডিও পেয়ে যাবেন। আর আমার ওই চ্যানেলের মধ্যে আমি চাইনিজ শর্ট ভিডিও অ্যাপ কীভাবে ডাউনলোড করবেন এই বিষয় নিয়ে আমি দুইটি ভিডিও আপলোড করে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। তাহলে চলুন আমরা দেখে নেব কিভাবে আপনারা ফেসবুকের ফ্রেমটা চেঞ্জ করবেন, প্রোফাইলের ফটোর ফ্রেম চেঞ্জ করবেন। প্রথমে আপনারা ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। আমি স্ক্রিন রেকর্ডিংয়ের মধ্যে দেখাবো, আপনারা দেখে নেবেন। ফেসবুক অ্যাপটি ওপেন করার পর আপনাদের সামনে এরকম আসবে। আমি দুইটিভাবে দেখিয়ে দেব। প্রথমভাবে আমি দেখাচ্ছি, আপনারা উপরে দেখতে পাচ্ছ আপনার যে লোগোটি আছে ওই লোগোর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে দেখতে পাচ্ছ ক্যামেরা আইকন, ক্যামেরা আইকনের মধ্যে আপনারা ক্লিক করে নেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছ অ্যাড ফ্রেম, ওইটাতে ক্লিক করবেন। অ্যাড ফ্রেমের মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর দেখতে পাচ্ছ এখান থেকে আপনারা ইচ্ছে অনুসারে আপনাদের একটি ফ্রেম চেঞ্জ করে নিতে পারবেন। আপনাদের যেটি ভালো লাগে এভাবে আপনারা একটি সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছ এখানে আমি একটি এখান থেকে সিলেক্ট করে নেব। আমি একটি সিলেক্ট করে নিয়েছি। আপনারা যদি থ্রি ডটে ক্লিক করেন, থ্রি ডটে ক্লিক করলে এটা অ্যাড করতে পারবেন না। আপনার ঠিক ওই ফ্রেমের নেম দেওয়া আছে, নামের উপর ক্লিক করে নেবেন। নামের উপর ক্লিক করলে আপনাদের সামনে এখানে ভিন্ন ধরনের ফ্রেম পেয়ে যাবেন। আপনাদের চয়েস মতো একটি ফ্রেম চেঞ্জ করে নেবেন। এখান থেকে দেখতে পাচ্ছ আমি একটি ফ্রেম চেঞ্জ করে নিচ্ছি। নামের উপর ক্লিক করার পর আপনাদের নামের উপর যখন আপনারা ক্লিক করবেন দেখতে পাবেন এরকম এসে গেছে। আসার পর আপনারা কি করবেন, উপরে সেভ লেখা আছে, সেভের মধ্যে ক্লিক করে নেবেন। সেভ হওয়ার পরে আপনারা দেখতে পাবেন, সেভ করার পর আপনারা এখান থেকে ব্যাক হয়ে আসবেন।
ব্যাক হয়ে আসার পর আপনারা কী করবেন, এখান থেকে আপনাদের যে প্রথম যে লোগো থেকে আপনারা ক্লিক করেছেন আপনাদের এখানে দেখে নিতে পারেন আপনার লোগোটি কীরকম হয়েছে কি না হয়েছে। আপনারা যদি চান আবার দেখতে পাচ্ছ আমার লোগোটি চেঞ্জ হয়ে গেছে। আপনারা উপরে দেখতে পাচ্ছেন লোগোর মধ্যে চেঞ্জ হয়ে গেছে এটা। এভাবে আপনারা চেঞ্জ করতে পারেন। দ্বিতীয়ভাবে আপনারা কী করবেন, উপরে থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনাদের উপরে দেখতে পাচ্ছেন লোগোর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেমভাবে আগের মতো করে নেবেন। অ্যাড ক্যামেরা আইকনের মধ্যে ক্লিক করে অ্যাড ফ্রেমের মধ্যে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। এরকম আসার পর আপনাদের অন্য ডিজাইনভাবে আপনারা পেয়ে যাবেন। আপনারা এখান থেকেও নামের উপর ক্লিক করে সেভ করে নিতে পারেন। নামের উপরে ক্লিক করে আপনারা এরকম সেভ করে নিতে পারেন। আগে যেরকম দেখিয়েছি এরকম করে নিতে পারেন। এভাবে আপনাদের ফেসবুকের ফ্রেম চেঞ্জ করতে পারবেন। আর যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও যখন আমি আপলোড করে থাকবো তখন আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছ আমার লোগোটি চেঞ্জ হয়ে গেছে। এভাবে আপনারা করে নেবেন। আর ভিডিওতে আপনারা লাইক করে না, আপনারা দয়া করে একটি ভিডিওতে লাইক করে দেবেন। তো ভিডিও দেখার জন্য আপনাদিগকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।